আসসালামু আলাইকুম। চিত্রে AB equal to AC হলে অ্যাঙ্গেল এক্স এর মান কত? AB equal to AC, that means these two sides are equal. তাহলে কি বলা যায়? এটা হলো সমদ্বিবাহু ত্রিভুজ বা আইসোসেলিস ট্রায়াঙ্গেল। তাহলে আমরা বলতে পারি এই অ্যাঙ্গেলটা যদি 120 ডিগ্রি হয়, this angle must be 60 degree. কিভাবে বুঝলাম? Because this two angle will make a straight angle অথবা সরল কোণ। এই দুইটা অ্যাঙ্গেল মিলে কি করবে? একটি সরল কোণ বা স্ট্রেট অ্যাঙ্গেল উৎপন্ন করবে। তাহলে এটা যদি 60 ডিগ্রি হয়, তাহলে এটাও হবে 60 degree, because from the property of isosceles triangle this two angle must be equal. সমদ্বিবাহু ত্রিভুজের প্রপার্টি থেকে আমরা জানি এই দুইটি অ্যাঙ্গেল পরস্পর সমান হবে। তাহলে আমাদের দরকার হলো অ্যাঙ্গেল এক্স এর মান কত। এটা যদি 60 হয়, এটা যদি 60 হয়, তাহলে অ্যাঙ্গেল এক্স হবে 60 ডিগ্রি প্লাস 60 ডিগ্রি। কেন? আমরা জানি sum of two opposite interior angle is equal to exterior angle. একটি ত্রিভুজের বহিস্থ কোণ ইকুয়াল টু বিপরীত দুইটি অন্তঃস্থ কোণের যোগফলের সমান। তাহলে অ্যাঙ্গেল এক্স এর ভ্যালু হবে 120 ডিগ্রি। তাহলে ফাইনাল অ্যান্সার 120 ডিগ্রি।